আমরা তিনজনে গিয়ে তিনটে ডিরেকশন থেকে একবারে হামলা দেবো।
বলছি দাঁড়া, এইভাবে 150খানা জ্যাকেট কিনেছে।
এই প্রথমবার লাইভ দেখছি ওদের ঝগড়া, বেশ ভালো লাগছে।
রয়েছি মালাবদলের সেটে, স্পেশাল শ্যুট চলছে মহালয়ার। তবে এই মুহূর্তে আমাদের একটা অন্য রাস খুলতে আমরা এসেছি। আমাদের সঙ্গে রয়েছে মিঠিঝোরা টিম, তো যদিও সকলে নেই, তবে মৈনাক নন্দনে কি করে সেই রাসটা আজকে সকলে মিলে খোলার জন্য কিন্তু বসে রয়েছে। বলো কি করো?
আমি 2018 থেকে নন্দন যাই।
মৈনাকদা, মৈনাকদা,
আমার কিছু বন্ধুরা আছে যারা মাঝে মাঝে আসে, বন্ধুরা what ever, তারা আসে মাঝে মাঝে, তখন আমি আড্ডা দিই।
মৈনাক, বন্ধুরা নয়, বন্ধু, বন্ধু। সবসময় সিঙ্গেল পার্সন থাকে, আজকে হঠাৎ ইন্টারভিউতে বলছো বলে
আর যে কখনো যারা সিঙ্গেল, মানে যারা
আচ্ছা, স্পিচটা কমপ্লিট
বন্ধু আসে, সে কখনো কখনো আমাকে রিলস বানিয়ে দেয়, তাই জন্য আমি রিলস বানাই।
সাপোর্ট করবে তো?
কথাটা বলবো না, মানে তুই বলে না,
প্লিজ।
বলো বলো, প্লিজ প্লিজ।
হ্যাঁ রিলস বানিয়ে দেয়, যেটা নিয়ে তুই বলছিলি রিলস নিয়ে। আর হচ্ছে কখনো কখনো মি টাইম কাটাই
কিভাবে?
আমি বলি, এটা আমি বলে দিই, এটা কিন্তু মি টাইম হয় না।
ভাবনায়।
মানে আমরা এরকম হয়েছে যে কাজের ফাঁকে আমরা ওই ঠিক 6:30 থেকে 7টা, আমি টাইমটাও আপনাদের বলে দিলাম, তো ওইখানে যে সিঁড়িটা রয়েছে নন্দন, ওখানে গিয়ে ঠিক এইভাবে বসে থাকে, ঠিক এইভাবে আমরা ফুচকা খাচ্ছিলাম, খেয়ে দিয়ে গিয়ে দেখি নেই। আমরা এরকমও ভেবেছি এটা সত্যিই মৈনাক তো নাকি আমাদের ভুল, আমরা হ্যালুসিনেট করছি না তো বিষয়টাকে?
না না, তা আমি ছিলাম,
আরেকজন অন্য কারোর ব্যাপারে হ্যালুসিনেট করছিল।
ওটা আমি ছিলাম, আমি বলি, সত্যিটাই বলছি যে আমি ওখানে ছিলাম, আমি ওখানে বসি, আর যখনই যাই আর চা খাই, গান নিজের ইয়ারবাডস লাগিয়ে কখন গান শুনি, ওটা বলছি দাঁড়া এইভাবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, এরকম এটা ইয়ারবাডস ছাড়া এটা
তো এই আর কি। আর কখনো যখন বন্ধুরা,
এই আর কি।
এটা কি মানছো তোমরা কেউ যে একা বসে?
না, একদমই না, এরকম এরকম করে কখনো কথা বলে না, যখনই লুকোনোর হয় তখনই।
আচ্ছা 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 আচ্ছা, তুই যে মানছিস না, যখন তুই প্রমাণটা জোগাড় করে আন।
এটা কিন্তু
সেটা তো করবো, বলো কি করবো আমরা তিন দিক থেকে?
হ্যাঁ, আমরা তিনজনে গিয়ে তিনটে ডিরেকশন থেকে একবারে হামলা দেবো এবং তাকে আগে থেকে না জানিয়ে।
ইয়েস,
হুম,
তারপরের প্ল্যানটা কি?
নো, তারপর হাতে নাতে ধরবো কে সেই বন্ধু।
তারপরে আমরা কি হতে চলেছে আমরা ফোনে ভিডিও রেকর্ড করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ক্যামেরা নিয়ে বরঞ্চ যাবো সঙ্গে।
আসলে আমি তো ওপেন মানে যাই, সবাই দেখতে পাই জন্য।
ওপেন ওপেন যা, ওই যেরকম পুজোর প্ল্যান বানিয়েছে শুধু প্যান্ট পরে বেরোনোর।
যারা যারা লুকিয়ে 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 যারা যারা লুকিয়ে লুকিয়ে ঘোরে তাদের তো বোঝা যায় না তাদের প্ল্যানিং কি।
আর বলছি, আমি বলছি পুজোতে মৈনাকদার 6টা প্যান্ট হয়েছে, দুটো টি শার্ট হয়েছে, তো দুদিন ও টি শার্ট পরে বেরোবে আর বাকি 4 দিন শুধু প্যান্ট পরে বেরোবে।
তাদের প্ল্যানিং চারটে প্যান্ট, ছটা না, এইসব অশ্লীল কথাবার্তা বলছে।
এটা কোনো কথা? এটা একটা কথা?
বলছি আমার 4টে প্যান্ট হয়েছে, দুটো শার্ট হয়েছে, ভুলভাল কথা বলছে। কেনা বা শপিং করা বাকি আছে, নিজে 150খানা জ্যাকেট কিনেছে। হ্যাঁ হ্যাঁ, সাউথ সিটি মলে সারাদিন ঘুরেছে, 40টা জামা প্যান্ট ট্রায়াল দিয়েছে। বল ওগুলো
শুধু জ্যাকেট, আমি বলবো না কি বলছে বলো, তুমি শুধু জ্যাকেট কিনেছো।
না, আমি জামা কাপড়ও কিনেছি, জ্যাকেটটা বেশি হয়েছে আমার, কারণ আমি ঘুরতে যাচ্ছি, সিকিম যাচ্ছি, তাই জন্য বেশি।
দেখ, প্রমোশন করেছে সিকিম যাওয়াটা, বল ওটা নিয়ে
কিন্তু তোমার মতন শুধু প্যান্ট পরে তো বেরোবো না।
আচ্ছা, সিকিম থেকে আমার জন্য কি কি গিফট নিয়ে আসবি বল?
সেটা যাই আগে ওখানে গিয়ে দেখবো।
তুই নিয়ে আসবি আমার জন্য গিফট, আমি তোকে গিফট দিয়ে দেবো।
ও মানে আগে আমি দেবো তাহলে গিফট পাবো, না হলে পাবো না।
হ্যাঁ, আমি আগে বলেছি, আমি আগে তোকে বললাম গিফট।
হ্যাঁ
আচ্ছা, স্রোত এবং সার্থকের এই ঝামেলা তো চলতে থাকবে, এখানে শৌর্য কি করছে মাঝে?
সব তো হ্যাঁ সপ্তর্ষিদা, আমি তো তোমার বোনের মতন হই, পুজো থেকে দিচ্ছি।
সপ্তর
আমি খুব শান্তিতে ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে তুলে আমাকে ওদের দুজনের মাঝখানে বসিয়ে দিয়েছে, বলছে যে না আমরা ঝগড়া করবো, তুমি দেখো।
এটা কি, এটা কি, এটা কি?
আর ঘুম থেকে তো তুলে দিলি, কি সুন্দরভাবে ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ ঘুমোচ্ছে, মানে তুমি কখন যখন থেকে এসেছে তখন থেকে শুধু ঘুমোচ্ছে। মানে একটা নেমন্তন্ন বাড়িতে এসেছি আমরা, এখানে সবার সাথে গল্প করব, আলাপ করব, একটু মজা করব। না সপ্তর্ষিদা
আলাপ তো করেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি, লাঞ্চ করেছি, করে ভাত ঘুমে টায়ার্ড হয়ে একটু জাস্ট একটা হালকা ন্যাপ নিচ্ছিলাম।
দাদা না একটু তো বয়স হচ্ছে।
হ্যাঁ, বয়স তো বাড়ছে, একটু টায়ার্ডনেস তো আসবে, তো একটু একটু
ও জামাই বাবু, দাদাই ধরে রাখি আমি,
জামাই বাবু
হ্যাঁ হ্যাঁ তো ক্লান্তি, হ্যাঁ ক্লান্তি তো আসবে।
দিদির বর। হ্যাঁ জামাই
দাদার মতন, সৌর্যদা সবসময় দাদাই তো বলি একটুখানি।
তো নিজের তোর
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো হ্যাঁ ওই ঘুম থেকে ডেকে তুলে আমাকে এখানে বসিয়ে দিল। বলুন আমি, বলুন আপনারা, আমি এবার হ্যাঁ
হ্যাঁ এবার বলুন আমি।
না, কিন্তু এই বিষয়টা বলো, ওদের দুজনে এই যে অনস্ক্রিন মারপিট, কি
হ্যাঁ মানে অন স্ক্রিন ঝগড়া তো এতদিন দেখে এসেছি, এই প্রথমবার লাইভ দেখছি ওদের ঝগড়া, বেশ ভালো লাগছে। হ্যাঁ, কিপ কন্টিনিউ।
হ্যাঁ, তুই নিজেকে বলে দে নিরীহ শান্তশিষ্ট কি সব
কি মনে হচ্ছে কি দাদা
হ্যাঁ
বলিস।
ও বাই the way, তুমি ওই ওর কি বলছিলে যে
আমি তো ঝগড়া করি না। হ্যাঁ
আবার কি নন্দন নিয়ে?
লুকিয়ে চুরিয়ে?
না,
বেচারা? হ্যাঁ হ্যাঁ,
আমি কোথায় যাই?
হ্যাঁ, ও লুকিয়ে চুরিয়ে কোথায় একটা যায় জানো।
হ্যাঁ,
তো আজকে আমরা এসেছি এখানে নেমন্তন্ন বাড়িতে মালা বদলের সেটে মিঠিঝোড়া টিম। তো এখানে আমরা এসে সৌর্যদা ঘুমিয়ে থাকতেই পারে, কিন্তু আমরা করেছি,
দম নে, দম নে, হালকা আস্তে আস্তে বল, পজ নাও।
সৌর্যদা এসে ভাত ঘুম দিতেই পারে, কিন্তু আমরা এখানে অনেক রকমের পারফরমেন্স করেছি, অনেক রকমের মজা করেছি, গল্প করেছি সবার সাথে, মানে সবার নানা রকমের পারফরমেন্স আছে, মজা আছে, আড্ডা আছে, একটা মানে জমজমাট মিলিয়ে একটা ভালো এপিসোড হতে চলেছে।
হ্যাঁ, সবই তো বলে দিলি।
2 তারিখে আমরা দেখবো সবাই মিলে।
2 তারিখ অক্টোবর, 2
ওই
এবং নীলুর প্রতি হালকা হালকা প্রেমটা কি আসছে?
অক্টোবর। আর নীলুর প্রতি তিক্ততা আগের থেকে একটু কমেছে, এবার দেখা যাক আগামীতে কি হয়।
মানে মানে পুজোর প্রেমটা আসছে, এবং সার্থক আর স্রোতের তো সেই এর মধ্যে সামনেই হয়তো বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এপিসোডেও অনেক রকমের চমক আসছে, সার্থক স্রোতের,
আর আমাদের মধ্যেও যে
দেখতে থাকুন
নীলু নীলু সৌর্য,
রাগটা ছিল,
9:30, দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত 9:30, হ্যাঁ দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত 9:30 থেকে 10:15 মিঠিঝোড়া,
কেউ আমাকে বলতেই দিল না, আমি কিছু। 9:30টায় মিঠি ঝোড়া
মিঠি ঝোড়া,
আর 10:15 থেকে 11টা
মালা বদল,
মালা বদল।
মালা বদল, শুধুমাত্র জি বাংলা।
শুধুমাত্র জি বাংলায়।
আর একটা প্রশ্ন, আর একটা কথা বলে দিচ্ছি, স্রোত আর সার্থকের মধ্যে যে ঝামেলাটা ছিল ওটা আস্তে আস্তে এখন কমছে, তো ভালোবাসার দিকে এগোচ্ছে। এবার দেখা যাক কি হয়, তার জন্য দেখতে হবে মিঠি ঝোড়া।
হ্যাঁ, ভালো থাকবেন, শুভ শারদিয়া, ধন্যবাদ।